ইন ক্লাব জা আব্বাদ আই এস এফ জে আব্বাদ ইন্ডিয়ান সেক্যালার ফান্ড জে আব্বাদ ইন ক্লাব জা আব্বাদ আই এস এফ জা আব্বাদ আই এস এফ আব্বাদ বিশ্ব মাইতি জ আব্বাদ নশাসিদ্দিকী জা আব্বাদ ইন ক্লাব জা আব্বাদ আই এস আব্বাদ আমি একবার চ্যালেঞ্জ করেছিলাম ছ মাসের জন্য আমাকে দিক অর্থ দপ্তর যা প্রকল্প চলছে একটাও বন্ধ হবে না সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে দিয়ে দেব এবং সাথে সাথে কি বলেছিলাম যে প্রকল্পগুলো চলছে একটাও বন্ধ করব না যদি ফেল হয় কোনো আর রাজনীতির মঞ্চে উঠবো না কিন্তু মমতা ব্যানার্জি এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি জায়গা আছে তো তাহলে আমরা আমাদের ভুলটা নিজেরাই করছি সব ভোটের আগে একদম সাড়ে চার বছর আমরা এই করেঙ্গা ত্যান করেঙ্গা এটা চলবে না ওটা চলবে না এ খারাপ ও খারাপ খুব ভতোয়া দিলাম খুব কথা বললাম ভোটের সময় সব ভুলে গেলাম তাই আপনাদের বলবো আপনাকে আমাকে ভাবতে হবে আপনার আমার পাওয়ারটা কত দেশের সংবিধান আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স সংবিধানে ভারতের সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর ধারাতে আপনাকে একটা পাওয়ারফুল অস্ত্র দিয়েছে যে অস্ত্রটা একে কে ফর্টি সেভেনের থেকেও পাওয়ারফুল যে অস্ত্রটা এম ফাইভের থেকেও পাওয়ারফুল যে অস্ত্রটা এই যুদ্ধে যত রকম সরঞ্জাম আছে তার থেকেও বেশি পাওয়ারফুল সেটা কি বলুন তো আপনার ভোটিং রাইট ভারতের সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় বলা হচ্ছে স্বাধীন দেশের নাগরিক ভারতের নাগরিক হতে হবে আঠেরো বছরের উদ্যোগ হতে হবে সেই ভোটদানের স্বাধীনতা আছে আপনার ভোটদানের মাধ্যমেই দেশের প্রধানমন্ত্রী তৈরি হয় আপনার ভোটদানের মাধ্যমেই রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি হয় আপনার ভোটের মাধ্যমেই আপনার এলাকার জনপ্রতিনিধি তৈরি হয় আপনার ভোটদানের মাধ্যমেই আপনার পঞ্চায়েতের প্রধান তৈরি হয় আপনার ভোটের মাধ্যমেই আপনার বুথের মেম্বার তৈরি হয় সুতরাং আপনার হাতেই পাওয়ারটা সংবিধান এত বড় পাহাড় পাওয়ার দিয়ে এত ক্ষমতা দিয়েছে আপনি সেটাকে সঠিকভাবে ইউজ করতে পারছেন না বলে স্বাধীনতার আগুন আশি বছর পরও আমাদেরকে এখনো বলতে হচ্ছে কেন আমার বাচ্চাগুলো যখন স্কুলে যায় ওই টয়লেটটা কেন এখন ক্লিন নাই এখনো বলতে হচ্ছে আমি যখন হসপিটালে যাচ্ছি কেন আমি ঔষধ পাচ্ছি না এখনো বলতে হচ্ছে আমি কৃষক কেন বিলো এইট থাউজেন্ড মাস গেলে ইনকাম করছি এখন আমাদেরকে এই নিয়ে চর্চা করতে হচ্ছে তাই ভাঙ্গাঙ্গার মানুষ বোধায়ের মানুষ সজাগ হন সতর্ক হন ধর্মীয় মেরুকরণের ফাঁদে পা দেবেন না আপনাদের অধিকার আপনারা প্রতিষ্ঠিত করুন আপনারা সঠিক জায়গায় ভোট দিয়ে আপনাদের প্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠান একজন হলো আইনসভার মধ্যে গিয়ে বলে পুরো বাংলাকে হিলিয়ে রাখতে পারে তার জ্বলন্ত উদাহরণ বাংলার বিধায়কের কাছ থেকে আপনারা দেখে নেন আপনাদের বলবো আগামী দিন আসছে আমনাগা থেকে আপনাদের জনগণের জনপ্রতিনিধি পাঠাবেন আমনাগা থেকে বিধায়ক গিয়ে দেশের আইন রাজ্যের আইনসভার মধ্যে গিয়ে আমনাগার মানুষের চাওয়া পাওয়ার কথা বলবে আমনাগার মানুষের ও বাবা বৌজিবের কথা বলবে আমনাগার মানুষের ভালো কি হবে তার কথা বলবে আমনাগার শিক্ষা প্রতিষ্ঠান আমনাগার স্বাস্থ্য কেন্দ্র আমনাগার সম্প্রীতি আমনাগার ঐক্য আমরা এক কথায় আমনাগার মানুষ যাতে ভালো থাকে যেখান থেকে তৈরি হয় সেই জায়গাটির নাম হচ্ছে আইনসভা বিধানসভা তাই আগামী দু হাজার আসছে আমরা আমনাগা থেকে আমাদের মধ্যে থেকে এমন একটি লোককে নির্বাচিত করে আইনসভায় পাঠাবো যে আইনসভায় গিয়ে অন্য কিছু বলুক আর নাই বলুক আমনাগার মানুষের ভালো থাকার কথা বলবে করতে হবে তো নাকি আর নাহলে কী হবে আমি কারো ব্যক্তিগত আক্রমণ দিন করেছি দেখেছেন এখানে এসে একটা কথা বলে যায় আমরা আপনার আপনাদের বর্তমান বিধায়কের নাম কি রফিকার রহমান সাহেব না আমি ও সবাই যাচ্ছি না আমি একটা বলি উনি একটা স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমিও সে স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমরা একটা ভিজিটে গিয়েছিলাম তাই তো নাকি তো কিছু ছবি উঠেছিল উনি ওনার ফেসবুক পেজে পোস্ট করেছে আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছি আবার তারপরে বলছে এ আই দেনা কি করেছে তো আমি এই ধরনের অসত্য কথা বলি না ভাই ওখানে বিজেপিরও বিধায়ক ছিল তৃণমূলেরও ছিল সংযুক্ত মোর্চারও বিধায়ক ওখানেও ছিল সরকারি একটা কমিটি গিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের হাল দেখতে আমি ওখানে গিয়ে না আমি বাথরুমে চলে গিয়েছিলাম ওরা গিয়েছে মাস্টার মুসাই কে কী করছে সে ভুলকাচ ওনারা কিছু করেনি ওনারাও অন্য অন্য দেখছিলো মিড ডে মিল কেমন করে খাচ্ছে না খাচ্ছে সব দেখেছে আর আমি এগুলো দেখার পরে বাথরুমে চলে গিয়েছিলাম গিয়ে ভিডিও করে নিয়ে এসেছি আমার মোবাইলে আছে চাইলে আমি ফেসবুকে একবার পোস্ট করেছিলাম চালিয়ে দিতে পারবো কেন আমি আমাকে পাঠানো হয়েছে ওখানে কিসের জন্য ওইগুলো দেখার জন্য আমি ভালোগুলো তো আমার নজরে সব এমনি এসে যাবে ভেসে ভেসে আসবে তাই না তা আমাকে খুঁজতে হবে কি আমি তো বিরোধী খারাপগুলো যত খুঁজবো বিরোধীরা যত আওয়াজ তুলবে খারাপগুলোকে ঠিক করার জন্য তৎপর হবে এই আমাদের যে আমাদের যে ডেমোক্রেসি আমরা গর্ব করে বলি আপনারাও বলবেন কোনো বিদেশি নাগরিকের সাথে যদি কোনো সময় বিভিন্ন মাধ্যম দিয়ে আপনারা কথা বলেন বা বিদেশি নাগরিক যখন দেশে আসে গর্ব করে আমার দেশের ডেমোক্রেসির কথা বলবেন যে আমার দেশের এমন ডেমোক্রেসি কিন্তু দুর্ভাগ্য এটা আমি এটা ওদেরকে বলবেন না আমি বলছি আপনাদের দুর্ভাগ্য আমরা ডেমোক্রেসিকে ইউটিলাইজ করতে পারি এটা আমাদের দোষ কিন্তু আমাদের ডেমোক্রেসি পাওয়ারফুল ডেমোক্রেসি এই ডেমোক্রেসিতে দেশের প্রধানমন্ত্রীর ভোটের যতটা ক্ষমতা এই সামনে যে চায়ের দোকানে যে চা বিক্রি করছেন ওই কাকা বা ওই চাচোর অতটাই ভোটের ক্ষমতা এর থেকে বড় জিনিস আর কী নেবেন এটা আমাদের দেশের ডেমোক্রেসি আর একটা বলবেন কি যে আমার দেশের ডেমোক্রেসিতে অপোজিশনকে আজকে কিন্তু কথা বলতে দিচ্ছে না আপনাদের বলে যাই যেখানকার ডেমোক্রেসিতে যতটা শক্তিশালী থাকবে ডেমোক্রেসি গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে কিন্তু নরেন্দ্র দাসের পরিচালিত ভারত সরকার বিরোধীদেরকে পছন্দ করছে না আর মমতা ব্যানার্জির পরিচালিত পশ্চিমবাংলা সরকার বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য নওসাদের নামে কুড়িটা মামলা দিয়ে দিয়েছে আচ্ছা আমি কোনোদিন একটা ভাষা খারাপ করেছি বলতে পারবেন স্টেজ থেকে করিনি আমার করার প্রয়োজন নাই কারণ আমি তো এখান থেকে করে কামিয়ে খেতে আসিনি আমি বিরোধী বিধায়ক আমি আইনা বিরোধী মিন্স মিরর বিরোধীদের কাজ আইনা সরকার চলছে এই চলার মধ্যে যে ভুলগুলো হচ্ছে দেখিয়ে দেওয়া সরকারের কাজকে এই ভুলগুলোকে নোটিশ করে ঠিক করে নেওয়া কিন্তু আমি যখন বলছি যে পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য এখানকার কৃষকরা কেন মাছ গেলে আট হাজারের নিচে ইনকাম করে আমি যখন তথ্য দিয়ে বলছি হরিয়ানায় চলে যান পাঞ্জাবে চলে যান জম্মু উত্তরপ্রদেশ চলে যান ওখানকার কৃষকরা মাস গেলে বারো চোদ্দ আঠারো বাইশ হাজার টাকা ইনকাম করছে তাহলে আমাদের পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে কেন আট হাজারের নিচে ইনকাম করবে এটা ভুল কথা বলছি আমি এর উত্তর দিতে পারছে না সর্বোপরি আমি প্রশ্ন করছি মেঘালয়া রাজ্যটা একটি ছোট্ট রাজ্য মাত্র তিনশো তেরো হেক্টর তিনশো তেরো বা তিনশো ষাট হেক্টর জমি আছে চাষযোগ্য ওখানকার কৃষকরা মাছ গেলে তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করে আর পশ্চিম বাংলায় প্রায় অষ্টআশি লক্ষ হেক্টরের ওপরে কৃষি জমি থাকার পরও এখানকার কৃষকরা মাছ গেলে কেন মাত্র নিচে হাজার টাকার ইনকাম করবে এর জবাব তো নৌসাশি দিকে চাইবে মমতা ব্যানার্জিকেই দিতে হবে যখন আমি প্রশ্ন করছি মমতা ব্যানার্জিদের কাছে কোনো প্রশ্ন নাই উত্তর নাই কারণ আমরা দেখতে পাচ্ছি দু হাজার সালের আগে যে তৃণমূলের নেতাটা একটি ভাঙা সাইকেল নিয়ে ঘোরার সমর্থ ছিল সে আজকে স্করপিও নিয়ে ঘুরছে ওতে আমার রাগ নাই কিন্তু দু হাজার সালের আগে আমার কৃষক ভাইটা যে জায়গায় ছিল তার অবস্থার পরিবর্তন কেন হলো না এ প্রশ্ন আমি করব। এর উত্তর উড়া দিতে পারছে না নওসাদকে ধরে জেলের মধ্যে রাখ বুঝতে পারছেন কি বলছি সমস্যাটা এখানে বিরোধীদের কাজ কি বিরোধীদের কাজ হচ্ছে সরকারকে তার ভুলটা দেখিয়ে দেওয়া বা সঠিক সঠিক পরিকল্পনাটা তুলে ধরা যাক এই বিরোধী থাকাও ভালো আমরা যে বিরোধী আসনে বসে আছি অনেক কষ্ট হচ্ছে কিন্তু বিরোধিতা করাটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় করাটাও ভালো আর একটা যেটা ডেমোক্রেসির কথা বলছি সেটা হচ্ছে এ কারো কি অসুবিধা হচ্ছে নাকি শুনতে আমি আজকে একটু অন্য ধরনের বক্তব্যটাই দিতে চাইছি চোর ডাকাত কাকে ভোট দেবেন আপনার ব্যাপার কিন্তু আগে জানতে হবে সিস্টেমটা কি সিস্টেমটা জানতে হবে এই যে আমরা পুলিশের ওপরে অনেক সময় অনেক গুসা করি তাই না গুসা করি তো রাগ দেখাই তো কিন্তু পুলিশকে চালাই কে বলুন পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী কে তৈরি করেছে বলুন আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা তৈরি করেছেন আপনারা না ভোট দিলে পুলিশ মন্ত্রী হতো তা আপনারা ভুল লোককে দিয়ে পুলিশ মন্ত্রী তৈরি করলেন ভোট দিয়ে ভুল জায়গায় আর পুলিশের কাছ থেকে ভালো আশা করবেন কি করে পুলিশ ভালো কাজ করতে চাইলেও পুলিশ মন্ত্রী এদেরকে দিয়ে খারাপ কাজ করায় এদের দোষ নেই আমি মনে করি অল্প কিছু গুটি এক গেছে তাদের বিরুদ্ধে আমরা তাহলে পুলিশ মন্ত্রী আগামী দিনে যদি আপনারা ভালো করেন পুলিশ পুলিশের কাজ করবে পুলিশ আমার শত্রু নয় আমার সমাজের একটা গুরুত্বপূর্ণ তারা সদস্য আমাদের সামাজিক তারা বন্ধু তাদেরকে দিয়ে আমরা ভালো কাজ করব। কিন্তু আপনি তো পুলিশ মন্ত্রী বাজে লক্ষ্যে করে ফেলেছেন ভুল লক্ষ্যে সরি ভুল লক্ষ্যে করেছেন তাহলে পরিচালনা ভুলভাবে হবে হ্যাঁ বন্ধুগণ আমাদের দেশের ডেমোক্রেসির পাওয়ারটা কত জানেন পাওয়ারফুল ডেমোক্রেসি জানেন সারা পৃথিবীতে আপনি গুগলে সার্চ করুন সারা পৃথিবী জুড়ে যত রাজনৈতিক দল আছে এক দিকে করবেন আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সার্চ করে দেখুন তাদের রাজনৈতিক দল ভারতে কত আছে দেখবেন সারা পৃথিবী জড়ো করলে আড়াই হাজার রাজনৈতিক দল পাবেন না আমার এই মহান ভারতবর্ষে ডেমোক্রেসিটা এতটা এতটাই পাওয়ারফুল ডেমোক্রেসিটা এতটাই ফ্লেক্সিবেল যেখানে আড়াই হাজার রাজনৈতিক দল কন্টেস্ট করার মতো জায়গায় আছে তার রেজিস্ট্রেশন পেয়েছে এটা তো বড়ো জিনিস আমাদের জন্য অর্থাৎ আপনি চাইলে রাজনৈতিক দল খুলতে পারেন আপনি চাইলে প্রচার করতে পারেন আপনি চাইলে ভোট চাইতে পারেন এখানে কোনো বাধ্যবাধ মানে আটকাবার কোনো প্রশ্ন নেই তাহলে এত ভালো ডেমোক্রেসিটাকে আমরা ঠিকঠাক প্র্যাকটিস করতে পারছি না ইউটিলাইজ করতে পারছি না তাই আপনাদের বলবো প্র্যাকটিস আর ইউটিলাইজ যেটাই বলেন না কেন যদি করতে চান ভালো লোকের হাতে দায়িত্ব দিন যে ভালো লোকের হাতে দায়িত্ব দিলে যে স্বপ্ন দেখে যে আগামী দিনে যদি আপনারা এই বিশ্বজিৎ দ্বারা যদি আপনারা আমাদেরকে আগামী দিনে যদি এই বাংলা পরিচালনার দায়িত্ব তুলে দেন আপনাদের এখানে বোধহয় এসে আপনাদের কথা দিয়ে যাচ্ছি এই জেলার মানুষকে কলকাতার পিজি কলকাতার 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 করে স্টার সরকারি যেতে লাগবে না এই উত্তর চব্বিশ পরগনাতেই পিজি তৈরি হবে এনআরএস তৈরি হবে কর তৈরি হবে কলকাতার স্টার হোটেল জেলাতে জেলাতে তৈরি হবে দায়িত্ব নিয়ে বলতে পারি এবার আপনারা দেখুন কি করবেন কারণ হচ্ছে এবছরে হেলথ বাজেট কত জানেন পশ্চিমবাংলা সরকারের কত বলেন তো পঁচিশ হাজার কোটি টাকা ক টাকা বললাম হ্যাঁ পঁচিশ হাজার কোটি টাকা যদি দশ টাকার নোট দিয়ে দেওয়া হয় মানে সারা জীবন লাগবে গণনা করতে কি গো পঁচিশ হাজার কোটি টাকা যদি দশ টাকার নোট দিয়ে বলে গণ তুই সারা জীবন পার হয়ে যাবে না তাহলে আপনি এত টাকা বাজেট আর আপনি হসপিটালে গেলে ওষুধ পান বলবেন ভাই পেলে বলবেন হসপিটালে গেলে নিয়মিত ডক্টর পান তাহলে তার টাকাটা কোথায় যাচ্ছে এই পঁচিশ হাজার কোটি টাকাটা কোথা থেকে আসলো মমতা ব্যানার্জি ছাপিয়ে দিচ্ছে আপনি আমি আবার এই পঁচিশ হাজার কোটি টাকাটা দিচ্ছি যে সকালবেলা মাঠে গিয়ে বিকালে মাঠে আসে মাথার গাম পায়ে ফেলে কাজ করে সেও কিন্তু এই পঁচিশ হাজার কোটি টাকায় তারও পঁচিশ পয়সা হলেও আছে অর্থাৎ এটা ট্যাক্সের টাকা মাথায় থাকবে তো নাকি তাহলে আমাদের লাভটা কি হচ্ছে তাহলে আমাদেরকে আগামী দিনে কি করতে হবে শুধু পরিবর্তন করলে হবে না কিচ্ছু লাভ হবে না শুধু পরিবর্তন করে চোরটা দিয়ে ডাকাতানা হবে জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে আর আপনাদের কথা দিয়ে যাচ্ছি একটা কনসেপ্ট এখনো বাস্তবায়ন হয়নি যদি আপনারা আমাদের সুযোগ দেন দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি রাইট টু রিকল বলে একটা কনসেপ্ট আছে যদিও এরা এখানে প্রাধান্য দেয়নি রাইট টু রিকলটা কি জানেন আপনি তো একবার ভোট দিয়ে জিতিয়ে দিলেন সাড়ে চার বছর তাকেলে জ্বলতে হয় না অনেক ক্ষেত্রে রাইট টু রিকল বলছে ফিফটি পার্সেন্টের ওপরে যদি ভোটাররা চায় এই জনপ্রতিনিধিকে আমি আর পছন্দ করছি না তাহলে তাকে সেখান থেকে পদত্যাগ করতে হবে নতুন করে ভোট করতে হবে এই সিস্টেমটা আমরা ফিরিয়ে নিয়ে আসবো এই সিস্টেমটা আমরা অসুবিধা হবে কারো মানে আপনার একবার ভোট নিল এই ধরনের আর কি অর্জুন সিং তৃণমূলের হয়ে ভোট নিল কিছুদিন পরে বিজেপিতে ঝাঁপ মেরে দিল বা পার্থ ভৌমিক সাহেব তৃণমূলের হয়ে বিজেপির হয়ে ভোট নিল কিছুদিন পরে অন্য দলে ঝাঁপ মেরে দিল আপনার ভোটকে অসম্মান করা হচ্ছে একদিকে তার জন্য আপনার সদস্যপদ বাতিলের মামলা হয় সে মামলা আর কচ্ছপের গতি এক কচ্ছপের দৌড়ানোর গতি আর ওই মামলার গতি এক যদিও ওই বিষয় যাচ্ছি না কিন্তু তার মধ্যে একটা কনসেপ্ট আছে এটা বাস্তবায়ন করেনি এই কনসেপ্টটা কেন বাস্তবায়ন করেনি বলুন তো কারা করেনি ফাঁকিবাজরা করেনি আর আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন আপনাদের কথা দিয়ে যাচ্ছি পশ্চিম বাংলায় সংস্কার তো হবেই সংস্কারের মধ্যে অন্যতম একটা সংস্কার থাকবে কি আপনার পঞ্চায়েতের মেম্বার থেকে আপনার আইনসভার সদস্য পর্যন্ত যে আপনারা রাইট টু রিকলের সুযোগ পাবেন আপনার পঞ্চায়েতের মেম্বার আপনার সমিতির মেম্বার আপনার জেলা পরিষদের মেম্বার আপনার আইনসভার সদস্য আপনার ভোট নিয়েছে আপনার সাথে বিচারিতা করেছে আপনাকে সময় দিচ্ছে না আপনার অভিযোগ আপনার সে তার ভোট সে ভোট নেওয়ার পরে আপনাদেরকে আর পাত্তা দিচ্ছে না ভোটারদের পাশে থাকছে না তখন যদি চাই চাই নির্বাচনী শতাংশ ভোটার যদি যে এই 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 প্রতিনিধিকে আমরা না ব্যর্থ প্রতিনিধিকে আমরা চাই না এর পরিবর্তে এখানে নতুন করে ভোট হোক ভোট হয়ে আবার কাউকে আমরা প্রতিনিধি হিসাবে বেছে নেব সেই জায়গাটাও আমরা আপনাদের সামনে তুলে দেবো যাকে রাইট টু রিকল বলা হয় অসুবিধা হবে কারো আমার তো অসুবিধা হবে না কারণ আমাকে ভোটে জিতিয়েছে আমি যদি না কাজ করতে পারি তাহলে আমি থাকা কি দরকার কেন আইএসএফকে ভয় পাই জানেন বলে সবার প্রোগ্রাম করতে দেবো বিজেপি প্রোগ্রাম কোনো সমস্যা নেই অমুক করো কোনো সমস্যা নেই আই না প্রোগ্রাম হয় কেন